আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। দর্শক, আজকে আমাদের অতিথি হয়েছেন অধ্যাপক ডক্টর নকিবুর রহমান। সংক্ষেপে যদি বলতে হয় ডাকনাম তারেক, তারেক হিসাবেই সবাই ওনাকে চিনেন। এবং ওনার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রহেমাহুল্লাহর বড় ছেলে। নাকিব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকদেরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ নায়েব আলী ভাই। আপনার সাথে অনেক দিন ধরেই আমরা ভার্চুয়ালি প্রোগ্রাম করি, আপনার সাথে অনেকবার দেখা হয়, কিন্তু সরাসরি আপনার সাথে বসে এই প্রথম প্রোগ্রাম।
জি, ভার্চুয়ালি উনি একসময় আমাকে বলতেন যে এই যে টকশো করা বা মানুষের কাছে আমাকে পরিচয় করিয়ে দেওয়া, এই কাজটা প্রথমে আপনিই করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। অবশ্যই।
যদিও পরবর্তীতে উনি TVN 24 একটা টেলিভিশন চ্যানেল আছে, সেখানে প্রায়ই উনি যান। আমি আসলে কন্টিনিউ করতে পারিনি নানান ব্যস্ততার কারণে। তো যাই হোক, আমরা মূল প্রসঙ্গে আসি। আপনারা জানেন যে সারা দুনিয়ায় যেখানে মুসলমানেরা নির্যাতিত হচ্ছে বিভিন্ন দেশে, আমরা যদি ফিলিস্তিন, গাজা, ভারতের কাশ্মীর, ইভেন আমাদের দেশেও, তো সব মিলিয়ে এই যে সারা দুনিয়ায় মুসলমানেরা নির্যাতিত, এর মধ্য দিয়ে আবার নিউ ইয়র্কে আমাদের Zohran Mamdani, একজন মুসলিম পলিটিশিয়ান, তিনি এক চমক দেখিয়েছেন। মানে তিনি নিউ ইয়র্কে ডেমোক্র্যাট দলের পক্ষে মেয়র মনোনয়ন পাওয়ার জন্যে, মানে নিউ ইয়র্কের বলা যায় সবচেয়ে জনপ্রিয় পলিটিশিয়ান কোমোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি এমন বিশাল জয় লাভ করেছেন, যেটা বলা যায় সব কিছু উলটপালট করে দিয়েছেন এবং সকল পোল, সকল হিসাব নিকাশ, কারণ কোমর পক্ষে ছিল সকল মিডিয়া, কোমর পিছনে ছিল বড় বড় টাকা পয়সাওয়ালা, সেই তুলনায় আসলে Zohran Mamdani-র পক্ষে প্রচার প্রচারণা চালানোর মতো, কথা বলার মতো, সাপোর্ট দেওয়ার মতো তেমন কেউ ছিল না। কিন্তু তিনি এমন কি কারিশমা দেখাইলেন যে তিনি আসলে সেই কোমোকে বিশাল ব্যবধানে পরাজিত করে তিনি সকলকে চমক লাগিয়ে দিলেন, একটা রেকর্ড করলেন। তারপরেও তিনি একজন মুসলিম। তো এই যে তার বিশাল এক বিজয়, এই বিজয় নাকি বাংলাদেশেও প্রভাব ফেলবে বা ফেলতে পারে, এ বিষয়ে ডক্টর নকিবুর রহমান ভাই তাঁর আইডিতে একটা মোটামুটি লম্বা একটা আর্টিকেল লিখেছেন। তো নাকিব ভাই, আপনার কাছে কেন মনে হলো যে নিউ ইয়র্কে বা যুক্তরাষ্ট্রের একজন পলিটিশিয়ানের বিজয়ের সাথে বাংলাদেশের মতো একটি মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির উপরে প্রভাব ফেলবে, আপনি এটা মানে মনে হলো কেন আপনার?
জি, অনেক ধন্যবাদ।
নাইব আলী ভাই, খুব সুন্দর করে আপনি বলেছেন যে সারা দুনিয়াতে যখন আমরা নির্যাতিত, মুসলমানরা নির্যাতিত, সেখানে নিউ ইয়র্কের এই ঘটনাটা আমাদেরকে সত্যি আমাদেরকে আনন্দিত করে, আমাদেরকে উৎসাহিত করে। এতে কোনো সন্দেহের অবকাশ নেই। ডেফিনেটলি এটা আপনি বলতে পারেন যে একটা রাজনৈতিক ভূমিকম্প হয়ে গিয়েছে, একটা রাজনৈতিক ভূমিকম্প হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এবং আমি এটা নিয়ে লিখেছি যে প্রথমত আমাদের খুব পরিষ্কার থাকতে হবে বিষয়টা নিয়ে যে Zohran Mamdani তিনি এমন একটা শহরে আছেন যে শহরে 25 বছর আগে খুব হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গিয়েছে, 9/11।
জি, 9/11-এর কথা বলছেন।
এবং সেই 9/11-এর ঘটনার প্রেক্ষিতে আমি জানি না আপনি তখনও এসেছিলেন কিনা।
আমি তখনও আসিনি, বাট বাংলাদেশে ছিলাম।
ছিলেন।
যতটুকু শুনেছি যে মহিলারা হিজাব পরতে পারছিল না, মুসলমানেরা দাড়ি রাখতে পারছিল না, টুপি পরে রাস্তাঘাটে চলতে পারছিল না, নানান হেনস্থার শিকার হচ্ছিলেন।
জি জি, খুব কঠিন অবস্থা।
জি, আচ্ছা,
এবং আমি আমার লেখাতে এটা দিয়ে শুরু করেছি যে আমি আমেরিকাতে এসেছি 9/11-এর ঠিক 2 সপ্তাহ আগে।
আল্লাহ
তো আমি JFK দিয়েই আমেরিকাতে প্রবেশ করেছি এবং যদিও আমি নিউ ইয়র্কে কখনো স্থায়ীভাবে থাকিনি, কিন্তু নিউ ইয়র্কে এতবার এসেছি যে নিউ ইয়র্কের রাস্তাঘাট মনে হয় যে আমারই রাস্তাঘাট, আমি সব কিছুই চিনি। নিউ ইয়র্কের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে, আমি এটা বিশ্বাস করি। তো আমি এসেছিলাম পড়াশোনা করতে 2001 সালে ইউনিভার্সিটি অফ মেইনে। এখান থেকে আমি নিউ ইয়র্কের থেকে আমি মেইনে গিয়েছিলাম। তারপরে মেইনে আমি যখন ছিলাম তখন খুব অল্প সংখ্যক দুজন বাংলাদেশি থাকতো। বাংলাদেশি বাংলায় কথা বলা মিস করতাম। তো এ কারণে প্রথম যে ছুটিটা পেলাম thanks গিভিংয়ের ব্রেক নভেম্বরে, তখন আমি নিউ ইয়র্কে আসলাম। আমার একজন বড় ভাই, আমার তার নাম শিবলি ভাই, শিবলি ভাইয়ের বাসায় এসে thanks গিভিংয়ের সময় ছিলাম। তো তখন আমি FDR দিয়ে ড্রাইভ করে যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে দেখলাম যে একটা ছেলে পাশের গাড়িতে যাওয়ার সময় অশ্লীল অঙ্গভঙ্গি করছে, তারপরে থুতু জানলা খুলে থুতু ছিটিয়ে মারলো গাড়ির মধ্যে।
আল্লাহ,
তো মানে এটা খুব অবাক করা বিষয় যে এটা তো আমেরিকাতে এক্সপেক্ট করি না। আর আমি মেইনে থাকি, সেখানে মানুষজন স্বভাবতই আরও একটু ভদ্র, আরও একটু ওয়েলকামিং, ফ্রেন্ডলি। সো ওইখানে মেইন থেকে এ ধরনের আচরণ খুব অনাকাঙ্ক্ষিত ছিল।
আচ্ছা,
তো আমি মানে বুঝে উঠতে পারছিলাম না। তো আমার বন্ধু বললো যে আমার বন্ধুর ওয়াইফ হিজাব পরা, আমার বন্ধুর দাঁড়িয়ে আছে লম্বা, বললো যে আমাদেরকে মুসলমান হিসাবে সে বেসিক্যালি ঘৃণা করে থুতু ফেলছে, অঙ্গভঙ্গি করছে।
সত্য বলছে, আচ্ছা আচ্ছা, হুম
সো এই ছিল তখনকার বাস্তবতা। আপনি যেটা বললেন যে অনেক আমাদের মা বোন ভয়ে হিজাব ছেড়ে দিয়েছিল, অনেক আমাদের ভাইরা ভয়ে দাড়ি কেটে ফেলেছিল যে তারা বৈষম্যের শিকার হবেন, এরকম হামলা, নিগৃহের শিকার হবেন। এবং সেই অবস্থা থেকে নিউ ইয়র্ক শহরে, এবং নিউ ইয়র্ক শহর হলো তেল আবিবের পরে সবচেয়ে বড় ইহুদি অধ্যুষিত এলাকা এবং নিউ ইয়র্ক
এক্স্যাক্টলি, মানে আমি তো বসবাস করেছি বড় পার্ক। বড় পার্ক হচ্ছে ইয়াহুদিদের একেবারে, আপনি রাস্তাঘাটে চলবেন কোনো আমেরিকানকে দেখবেন না, শুধু ইয়াহুদি আর ইয়াহুদি।
বড় পার্কে, হ্যাঁ হ্যাঁ। এবং শুধু এখানে ইহুদি হওয়াটা বড় কথা না, কারণ অনেক ইহুদি আছেন যারা এই ইসরায়েলি গণহত্যার বিচার চেয়েছেন, তারা এটার বিপক্ষে এসেছেন।
এক্স্যাক্টলি, আমি তাদের সাথে আন্দোলনও করেছি।
সো শুধুমাত্র ইহুদি হওয়াটা না, এখানকার রাজনীতিবিদরা কিন্তু ইসরায়েলপন্থী জায়নিস্ট, এবং বলা হয়ে থাকে যে এই জায়নিস্টদেরকে অখুশি করে নিউ ইয়র্কে কেউ কখনো রাজনীতি করতে পারবে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
আমরা দেখেছি যে জামাল বোম্যানের আসনে, সংসদীয় আসনে, কংগ্রেশনাল সিটে কি পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে, কারণ জামাল বোম্যান ইসরায়েলের পক্ষে বিপক্ষে কথা বলেছেন। এবং আমরা এটাও দেখেছি যে এই সিটির ডিবেটের সময় কিভাবে প্রশ্ন করা হলো, সবাই অন্য সমস্ত মেয়র প্রার্থী কিভাবে উত্তর দিলেন যে মেয়র নির্বাচিত হলে সর্বপ্রথম কোন বিদেশি দেশে সফর করতে যাবেন, এবং সবাই এক বাক্যে বলেছিল যে তারা ইসরায়েল সফর করতে যাবে, এক্সেপ্ট Zohran Mamdani. সো তিনি শুধুমাত্র মুসলমান হিসাবে নন, তিনি আপোষহীনভাবে গাজায় ইসরায়েলি বাহিনীর, জায়নিস্ট বাহিনীর যে গণহত্যা সেটা তিনি নিন্দা করেছেন। এবং এই কারণে সবাই বলছিল যে জোহরান মামদানির জিতার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই না, আমরা যদি আপনি যেটা বললেন যে অ্যান্ড্রু কোমো একটা বিশাল ব্যক্তিত্ব, তিনি
মানে উনি তো মানে পলিটিক্যাল ফ্যামিলি থেকে আসা, ওনার বাপও অনেক বড়।
একটা ডাইনেস্টির মতো রাজপরিবার, ওনার একটা রাজপরিবার, উনি নিজে নিউ ইয়র্ক স্টেটের গভর্নর ছিলেন, ওনার বাবা নিউ ইয়র্ক স্টেটের গভর্নর ছিলেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, রাজ পরিবার, হ্যাঁ, গভর্নর, রাইট রাইট,
সমস্ত পত্রপত্রিকা ওনাকে এন্ডোর্স করেছে, সমস্ত রাজনীতিবিদ বিল ক্লিন্টন ওনাকে এন্ডোর্স করেছে, নিউ ইয়র্কের সাবেক মেয়র মাইকেল ব্লুমবার্গ ওনাকে এন্ডোর্স করেছে, সমস্ত পত্রপত্রিকা এন্ডোর্স করেছে, এবং সবাই মোটামুটি তাকে মানে নির্বাচিত হওয়ার আগেই তাকে নির্বাচিত ঘোষণা করে দেওয়া অলমোস্ট করেছে। সো যেটাকে আমরা বলি প্রিজাম্পটিভ উইনার। সো এই যে বিষয়গুলা, সেখানে জোহরান মামদানির জেতাটা এটা চারটিখানি কথা না।
এক্স্যাক্টলি, মানে
এবং এখানে আমি একটা কথা খুব পরিষ্কারভাবে বলি যে এটা নিয়ে আমি দেখেছি যে কিছু কিছু জায়গায় কিছু কনফিউশন তৈরি হয়েছে। Zohran Mamdani নির্বাচিত হয়েছেন তার মুসলমান পরিচয়ের কারণে না, তিনি নির্বাচিত হয়েছেন তার মুসলমান পরিচয় সত্ত্বেও।
এক্স্যাক্টলি,
এই বিষয়টা খুব ক্লিয়ারলি আমাদেরকে বুঝতে হবে যে জোহরান মামদানির রাজনৈতিক এজেন্ডার সব কিছুর সাথে কিন্তু আমরা যে একমত হব এটা না, কিন্তু অধিকাংশ তার যে এজেন্ডা সেটার সাথে আমরা একমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, রাইট। কিন্তু এখানে আমি একটা কথা বলি যে ওই যে অনেকে হয়তো মনে করেন যে উনি মুসলিম হওয়ার কারণে মুসলমানদের ভোট তার পক্ষে পড়েছে।
সো এই বিষয়টা
আসলে মানে ইতিহাস বলে যে গত জেনারেল ইলেকশনে নিউ ইয়র্ক সিটিতে মুসলিম ভোটার হচ্ছে 2 লক্ষ, ভোট দিয়েছে মাত্র 14,000। তো সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু মুসলমানেরা অনেকটা ভোট বিমুখ। অতএব এই কথা বলার সুযোগ নাই যে উনি মুসলমান বলেই মুসলমানেরা তাকে ভোট দিয়েছে, হয়তো কিছু বেশি ভোট দিয়েছে।
হ্যাঁ, এবার হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে হিস্টোরিক্যালি মুসলমানরা তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা থেকে একটু বিমুখ থাকে, কিন্তু এই বছর এই প্রাইমারিতে ব্যাপক সংখ্যক মুসলমানরা ভোট দিয়েছে।
এক্স্যাক্টলি, জি জি, আমরাও তো প্রচার প্রচারণা অনেক চালিয়েছি।
এটা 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 বলে শুধু ভোট দেয়নি, তারা প্রচার প্রচারণার অংশ নিয়েছে। সো এই যে যে বিষয়গুলো আছে এখানে, আমি তো বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে তাচ্ছিল্য কিন্তু আমরা পেয়ে থাকি।
রাইট
সো ওই জায়গা থেকে আমি দেখছি যে অনেক মিল রয়েছে যে তাচ্ছিল্যগুলো। যেমন আপনি যদি আমরা মোটা দাগে ধরি যে বাংলাদেশে এখনো পর্যন্ত নির্বাচন হয়নি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে জনাব তারেক রহমানের যেই ঐতিহাসিক বৈঠকটা ছিল লন্ডনে, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈঠক এবং এই বৈঠকের কারণে একটা সংঘাতময় অবস্থা থেকে আমরা ফিরে এসেছি, এই জন্য ধন্যবাদ দুপক্ষকেই দিতে হবে।
রাইট, জি জি, ধন্যবাদ। জি, দুই পক্ষে দিতে হয়, রাইট,
কিন্তু এই বৈঠকের পরে প্রশাসনের একটা অংশ এবং মিডিয়ার একটা অংশ বিএনপির মাথায় মুকুট অলরেডি মনে হয় পরিয়ে দিচ্ছে যে বিএনপি জিতে গিয়েছে। হ্যাঁ, বিএনপির জিতার সম্ভাবনা বেশি, এটা এ ব্যাপারে কোনো মানে এ ব্যাপারে সন্দেহ পোষণ করার দরকার নেই, কিন্তু নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত মুকুট কাউকে পরানো যায় না।
লাইক অ্যান্ড্রু কুমোর মতোই,
এই ইতিহাসটা, এই সাক্ষীটা আমরা পাচ্ছি এন্ড্রু কোমো থেকে। এন্ড্রু কোমোরও কিন্তু একই অবস্থা, যে তিনি একটা রাজ পরিবার ডাইনেস্টির অংশ, তার বাবা গভর্নর ছিলেন, তিনি গভর্নর, সমস্ত পত্রপত্রিকা এস্টাবলিশমেন্ট তাকে সমর্থন করছে।
অ্যান্ড্রু কুমোর থেকে, রাইট,
সো এটা আমি বলবো যে বিএনপির জন্য একটা শিক্ষা যে অহমিকা কিংবা দম্ভের চেয়ে জনগণের কাছে যাওয়াটা তাদের দরকার। যদি তারা ধরেই নেয় যে আমার কোনো বিকল্প নেই, যেটা এন্ড্রু কোমো ধরে নিয়েছিলেন যে আমার কোনো বিকল্প নেই, আমি তো নির্বাচিত হবই, এটা হলে পরে ভুল হবে। দ্বিতীয় বিষয় হলো যে একটা রাজনৈতিক মুভমেন্টকে আন্ডারমাইন করা, যে মামদানির মুসলিম পরিচয়টা বলা হতো যে এই পরিচয় নিয়ে, যেহেতু 9/11-এর একটা ব্যাকড্রপ আছে, এই ব্যাগেজ নিয়ে একজন মুসলমান কখনো নিউ ইয়র্কে নির্বাচিত হতে পারবে না। এই কথা কি আমরা বাংলাদেশে শুনিনি? দেখেন, জামাত ইসলামের ক্ষেত্রে বলা হয় যে এই 71-এর বিষয়টা নিয়ে এইটার সুরাহা না হলে জামাত ইসলামীকে কেউ ভোট দেবে না। তারপরে মামদানিকে ডিসমিস করে দেওয়া হতো যে তার, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তার ব্যাপক প্রচারণা আছে, কিন্তু 5-6% 10%-এর বেশি তার কোনো ভোট হবে না। একইভাবে কিন্তু জামাত ইসলামীকেও ডিসমিস করে দেওয়া হয়। জামাত ইসলামীর এত এত গণসচেতনতামূলক কাজ আমরা দেখছি একেবারে এই 10 মাসে আমরা দেখছি যে বিএনপি কোনো ইভেন বড় শহরে কোনো জনসভা করতে পারেনি, সেখানে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে সফর করেছেন, তিনি জনগণের সাথে মিশছেন, অথচ তারপরও বলে দেওয়া হচ্ছে যে এত কিছুর পরও 5-10% সিলিংয়ের বেশি যেতে পারবে না।
বলেন। রাইট।
শুধু তাই না, জোহরান মামদানিকে এমন কোনো অ্যাডজেক্টিভ নাই যেটা দিয়ে গালি দেওয়া হয়নি। তাকে বলা হয়েছে যে গ্লোবাল ইন্তিফাদা তিনি প্রমোট করছেন, জিহাদি তাকে বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তিনি আসলে শারিয়া ইমপ্লিমেন্ট করবেন। ইভেন অ্যাডভার্টাইজমেন্টের সময় কোমর পক্ষে যারা অ্যাডভার্টাইজ করেছেন তারা জোহরান মামদানির দাড়িটাকে আরেকটু কালো করে দিয়ে মানে এক টিপিক্যাল একটা মুসলিম স্টেরিওটাইপ যেটা, সেটা একটা ভীতির সৃষ্টি করা হয়েছে। মানে ইসলামোফোবিক যত রকম রেটরিক আপনি বলেন, শুধু তাই না, তাকে কমিউনিস্ট বলা হচ্ছে, সোশ্যালিস্ট বলা হচ্ছে, নির্বাচনে জিতার পরও তাকে এই যে গালি দেওয়া, এই গালি দেওয়ার সাথেও কিন্তু আমরা পরিচিত।
হুম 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 এই যে নির্বাচনে জিতার পরেই তো আমাদের প্রেসিডেন্ট তাকে যে সমস্ত ভাষায় গালিগালাজ করেছেন।
দেখেন আমাদেরকে আপনার রক কাটা বলা হয়, আমাদেরকে এই জিহাদি বলা হয়, শরিয়া ইমপ্লিমেন্টের কথা বলা হয়, বলা হয় যে আমরা আসলে পরে নারীদেরকে আমরা কাজ করতে দিব না, অথচ জামাত ইসলামীর যে মহিলা দায়িত্বশীল মহিলারা কর্মক্ষেত্রে যত বেশি অগ্রসর, অন্য কোনো রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ওই পর্যায়ে কর্মজীবী কিংবা কর্মস্থলে ভূমিকা রাখেন না।
আপনার মাই তো কাজ করতেন।
ডাক্তার শফিক সাহেবের আমিরে জামাতের ওয়াইফও একজন চিকিৎসক। সো এই যে বিষয়গুলা যে সত্যের সাথে আমার মা অধ্যাপিকা ছিলেন, হ্যাঁ।
মানে আমি আপনার মায়ের কথা বলছি, আপনার মাও তো অধ্যাপিকা, সো উনিও তো কাজ করেছেন।
সো এই যে বিষয়গুলা যে সত্যের সাথে সংশ্লিষ্ট না, বিভিন্ন ট্যাগ দিয়ে ডিসমিস করে দেওয়া, এইগুলার সাথেও কিন্তু আমরা দেখছি যে মিল রয়েছে। সো এগুলাকে ওভারকাম কিভাবে করলেন Zohran Mamdani? এগুলাকে ওভারকাম করার একটাই উপায়, সেটা হলো যে এই প্রচার প্রচারণা, ভোট কিন্তু মিডিয়া দেবে না, ভোট কিন্তু বিল ক্লিন্টন এসে দেবে না, ভোট কিন্তু এস্টাবলিশমেন্টের লোকজন দেবে না, ভোট দেবে জনগণ।
রাইট। না,
সো এই ভোটারদেরকে এনগেজ করার জন্য Zohran Mamdani 40,000 ভলান্টিয়ার তার পক্ষে কাজ করেছেন, তারা দরজায় দরজায় গিয়ে কড়া নেড়েছেন, ভোট চেয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সো সেইটা জামাত ইসলামীকে করতে হবে। জামাত ইসলামের বিরুদ্ধে মিডিয়া যতই অপপ্রচার করুক না কেন, যখন আমি, আপনি এবং লক্ষ লক্ষ জামাতের কর্মী ভোটারদের কড়া নাড়বেন এবং তাদের সাথে কথা বলবেন, তখন তারা দেখবে যে মিডিয়া যেটা বলছে এই লোকগুলা তো তার থেকে সম্পূর্ণ ভিন্ন।
হুম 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 এক্স্যাক্টলি।
সো এই কাজটা, জোহরান মামদানির ক্যাম্পেইনটা আমাদের জন্য, আমরা যারা মার্জিনালাইজড হয়ে যায়, আমাদেরকে যারা ডিসমিস করে দেয়, তাদের জন্য একটা খুবই বড় ধরনের উৎসাহের একটা জায়গা যে আমরা জনগণের কাছে যদি যেতে পারি। রাজনীতিতে প্রি অ্যাজাম্পটিভ উইনার বলে কোনো কিছু নেই গণতন্ত্রে।
গণতন্ত্রে জনগণই হলো শেষ কথা, এবং জনগণের কাছে যদি সিস্টেমেটিক ওয়েতে আমরা পৌঁছাতে পারি, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভলান্টিয়ার যদি জনগণের দ্বারে পৌঁছাতে পারে, তাহলে বাংলাদেশেও আমরা একটা বড় ধরনের পরিবর্তন আমরা আনতে পারবো। সর্বশেষ যেটা বলে শেষ করতে চাই, সিমিলারিটিটা যদি দেখেন, Zohran Mamdani স্পেশালি কিন্তু ধন্যবাদ দিয়েছেন বাংলাদেশি আন্টিদের। আপনি দেখেন, কারণ এই বাংলাদেশি মহিলারা তারা হয়তো খুব ভালো করে ইংরেজি বলতে পারে না, কিন্তু তারা মানে দরজায় দরজায় কড়া নেড়ে মানুষকে বলেছেন যে একে ভোট দাও, একে ভোট দিলে এইটা এটা সুবিধা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাইট রাইট।
এবং আমরা 2014 সালে, তার আগে যদি বলি যে মহিলারা কিন্তু গণতন্ত্রায়নে একটা বিরাট ভূমিকা রাখে বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি এর আগে যে লাইবেরিয়াতে, তানজানিয়াতে, বিভিন্ন দেশে মহিলারাই কিন্তু গণতান্ত্রিক উত্তরণের পথে, সামরিক শাসন থেকে গণতন্ত্রের দিকে উত্তরণের ক্ষেত্রে সাংঘাতিক ভূমিকা পালন করেছেন। এবং বাংলাদেশে 2014 সালে যে উপজেলা নির্বাচন হয়েছে, এটার যদি আমরা একটা স্যাম্পল নেই, আমরা এখানে দেখব যে জামাত ইসলামীর ব্যাপক সংখ্যক মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল।
হুম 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 মনে আছে।
এটার বড় কারণ হলো, এবং আপনি যদিও আপনি বৃহত্তর ফরিদপুরের বাসিন্দা, কিন্তু আপনি ঝিনাইদহ, যশোর অঞ্চলের সাথে পরিচিত, সাতক্ষীরা, ওই বেল্টে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের চেয়ে মহিলাদের কাজ জামাত ইসলামের সবচেয়ে বেশি।
জি জি জি। হুম হুম
এবং এই কারণে নির্বাচন বলেন, অন্য অন্য যে কোনো জায়গায় বলেন, যে এই মহিলারা একেবারে মানে যে নিবেদিত প্রাণের মতো বাড়ি বাড়ি গিয়ে কড়া নাড়ে, এটা আমার বিশ্বাস এই বছরের ইলেকশনে আমরা অন্য অন্য জায়গায়ও দেখব, উত্তরবঙ্গে দেখব, আমরা ইনশাআল্লাহ সিলেটে দেখব, আমরা চিটাগাংয়ে দেখব যে জামাত ইসলামীর এই আন্টিরা তারা বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে তাদের যে স্যাক্রিফাইস সেটা করার মাধ্যমে জনগণের কাছে পৌঁছে, তাদের যে ভলান্টিয়ার অ্যাক্টিভিটি এটার কাছে পৌঁছে বাংলাদেশের নির্বাচনের যেই ভিত এটাকে সরিয়ে দিতে পারবেন।
জানি।
এবং আমার বিশ্বাস বাংলাদেশেও একটা ভূমিকম্প হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমরা আশা করি। কিন্তু লেখার শেষের দিকে গিয়ে আপনি নিজেই একটা প্রশ্ন করেছেন যেটা অনেকের প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তরও আপনি সেখানে দিয়েছেন। সেটা হচ্ছে যে ঢাকার সাথে আপনি নিউ ইয়র্কের তুলনা করছেন বা বাংলাদেশের সাথে আপনি যুক্তরাষ্ট্রের তুলনা করছেন, যেখানে যুক্তরাষ্ট্রে মানে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, কিন্তু বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ইতিহাসটা কম। স্পেশালি আমরা আশা করছি যে আগামী নির্বাচনটা অন্য যে কোনো নির্বাচন থেকে সুষ্ঠু হবে, কিন্তু আমাদের প্রশাসন তো সেই স্বৈরাচার হাসিনার সাজানো সেই প্রশাসনই রয়ে গেল। নির্বাচন কমিশন তো নির্বাচন পরিচালনা করবে না, নির্বাচন পরিচালনা কিন্তু প্রশাসনই করবে। তো এমন প্রশাসনের অধীনে কি আসলে আপনার যে থিম, এই থিমটা কাজ করবে?
আমি তো সবসময় আশাবাদী।
আচ্ছা,
আল্লাহর রহমত থেকে তো আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। সুতরাং আমি আল্লাহর রহমতের প্রত্যাশী। এবং বাংলাদেশে যদি কেউ ভবিষ্যতে স্বৈরাচার হওয়ার কথা ভুলেও চিন্তা করে, তাদেরকে 5ই আগস্ট হাসিনা এবং আওয়ামী লীগ যেভাবে পালিয়েছে তার থেকে শিক্ষা নেওয়ার জন্য আমি বলবো।
যে এখান থেকে শিক্ষা নিয়ে জনগণের ইচ্ছাকে যে কেউ যেন ভবিষ্যতে আন্ডার এস্টিমেট না করতে পারে, তাদেরকে 5ই অগস্ট যেইভাবে শেখ হাসিনা এবং তার দুর্দান্ত প্রতাপশালী তার যেই লেসপেন্সার বাহিনী পলায়ন করেছে, সেদিকে একটু তাকাতে বলবো যে আপনারা যারাই জনগণের ইচ্ছাকে আন্ডারমাইন করার চেষ্টা করছেন, তারা শেখ হাসিনার পরিণতির দিকে তাকান, পরিণতি ভালো হবে না এবং জনগণের ইচ্ছার কাছে সমস্ত ষড়যন্ত্র প্রতিহত হবে, এটাই আমি বিশ্বাস করি।
রাইট, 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 এটা তো আমরা বলি। ইনশাআল্লাহ আমরা সেটাই আসলে দেখতে পাচ্ছি যে অনেক সময় এটা আওয়ামী লীগের পক্ষ থেকেও বলা হতো, বিএনপির পক্ষ থেকেও বলা হয় যে আসলে সোশ্যাল মিডিয়া জামায়াতের দখলে, কিন্তু সেই তুলনায় আমরা অনেক পিছনে। ভোট কিন্তু মিডিয়া করে দেবে না, ভোট হবে ফিল্ডে। তো আমরা সেই অপেক্ষায় থাকি এবং অবশ্যই আমাদের মিডিয়ায় প্রচার প্রচারণা চালাইতে হবে এবং জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়াইতে হবে। আমি স্পেশালি জামায়াত ইসলামীর শিবিরের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলছি, আর বিএনপিকেও বলবো, কারণ তারা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং তারা অনেকবার রাষ্ট্র পরিচালনা করেছে, জনগণের সাথে তাদের সম্পৃক্ততাও কম না। কিন্তু বড় দল বলে অহমিকা করার সুযোগ নেই। আমাদের কিন্তু 4 কোটি তরুণ ভোটার রয়েছে, সুতরাং তাদেরকে উপেক্ষা করার সুযোগ নেই। তো সুতরাং জামাতকে বলবো তারা যেন মানে কেউ পিছন থেকে টান দেবে তার দিকে না তাকিয়ে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়ানো, আর বিএনপির উচিত অহমিকা ত্যাগ করে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়ানো। আমরা ভালো একটি রাষ্ট্র চাই, সকলেই সেখানে অংশগ্রহণ করুক এবং সকলেরই অবদান থাকুক, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো শেষ করছি। নাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।